টোয়েন্টি is to thirty অনুপাত, একটা বাক্সে আসল ওষুধের সঙ্গে মেশানো হচ্ছে নকল ওষুধের পাতা, কীভাবে চিনবেন? স্বাস্থ্য আধিকারিকরা বলে দিলেন উপায়। প্রেশার, সুগার, অ্যান্টাসিড থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক আসলের সঙ্গে মেশানো হচ্ছে থার্টি শতাংশ জাল ওষুধ। কলকাতার চারটি ওষুধের কারখানায় হানা রাজ্য ড্রাগ কন্ট্রোলের। বাজেয়াপ্ত অন্তত কুড়ি লক্ষ টাকার সন্দেহজনক ওষুধ। এখনও বাজারে ছড়িয়ে কত টাকার জাল ওষুধ তা নিয়ে উদ্বিগ্ন স্বাস্থ্য আধিকারিকরা। রাজ্য ড্রাগ কন্ট্রোলের আধিকারিকের হানায় যে তথ্য উঠে এসেছে তাতে চোখ কপালে ওঠার জোগাড়। আসল ওষুধের বাক্সের মধ্যেই মিশিয়ে দেওয়া হচ্ছে নকল ওষুধ। বিভিন্ন দামি কোম্পানির ওষুধ জাল হচ্ছে বলে খবর। তদন্তকারীদের চোখে ধুলো দিতে সেভেন্টি is to thirty অনুপাতে মেশানো হচ্ছে ওষুধ। অর্থাৎ একটা বাক্সের মধ্যে যদি দশটা পাতা থাকে তাহলে সাতটা আসল, তিনটে জাল। মঙ্গলবার এক যোগে রাজ্যের চারটি ওষুধের কারখানায় হানা দেন রাজ্য ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। Mehta building, Giria trade centre, Gandhi market, Bagri মার্কেটে দিনভর চলে তল্লাশি। ড্রাগ কন্ট্রোলের এক আধিকারিক বলেন, যখন ওষুধের গায়ের কিউআর কোড স্ক্যান করা হচ্ছে তখন দেখাচ্ছে does not match any documents. সবগুলো নয়, একটা বাক্সে দশটা স্ট্রিপ থাকলে দুটো বা তিনটে স্ট্রিপ এরকম আসছে। ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরাই বলছেন, অথরাইজড স্টকিস্ট কিংবা অথরাইজড ডিলারের কাছ থেকে ওষুধ কিনুন। আপনারা অনলাইনে ওষুধ কিনবেন না, যেখানে বেশি ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে সেখান থেকে কিনবেন না, পরিচিত দোকান থেকে কিনুন। ক্যাশ মেমো সব সময় নেবেন। ক্যাশ মেমো লেখা ব্যাচ নম্বরের সঙ্গে ওষুধের বাক্সের ওপর লেখা ব্যাচ নম্বর মিলছে কিনা মিলিয়ে দেখবেন।